সুরক্ষিত ত্বক কেনা চায়। ত্বকের সুরক্ষায় অহরহ আমরা বিভিন্ন ধরনের কসমেটিক ব্যবহার করে থাকি, কিন্তু সুরক্ষায় ব্যবহার করা প্রসাধনী একসময় আমাদের জন্য মারাত্মক ঝুঁকি হয়ে দাঁড়ায়।
মাঝে মাঝেই আমরা বিভিন্ন কসমেটিক্সের বিরূপ প্রভাব নিয়ে সংবাদ শুনতে পাই। মেহেদি, সাবান, শ্যাম্পু, ময়েশ্চারাইজার সহ বিভিন্ন ধরনের কসমেটিক্সে ব্যবহার করা ক্ষতিকর রাসায়নিক আমাদের স্কিন বার্ন, ত্বকের রুক্ষতা, চুল পড়া এবং ক্যান্সারের মতো ভয়াবহ সমস্যার সৃষ্টি করে। কেমন হবে যদি আপনার ব্যবহার করা সাবান তৈরি হয়ে থাকে প্রাকৃতিক উপাদান দিয়ে? নিশ্চয় আপনি ভাবছেন কিভাবে অর্গানিক সাবান আমাদের স্বাস্থ্য সুরক্ষায় ভূমিকা রাখবে। কেন আমরা বাজারে প্রচলিত সাবান বাদ দিয়ে অর্গানিক সাবান তৈরি করব? হ্যাঁ, অর্গানিক সাবানের উপকারিতা, কার্যপ্রণালী সহ জানা অজানা বিভিন্ন তথ্য নিয়ে আমাদের এই ভিডিওটি সাজানো হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন আমাদের সাথেই।
আপনি কি জানেন প্রথম কবে সাবান আবিষ্কার করা হয়? তখনকার সময়ে প্রস্তুতকৃত সাবান কেমন ছিল? পৃথিবীর সব জিনিসের শুরু নিখুঁত ছিল না, একইভাবে নিখুঁত ছিল না সাবানের উদ্ভাবনও। খ্রিস্টপূর্ব ২৩ শতকে মেসোপটেমিয়ায় উদ্ভাবিত সাবানের কাঁচামাল ছিল ছাই ও স্থানীয় বিভিন্ন ধরনের মশলা। ছাই ও মশলার সঙ্গে চর্বি ও কাদার মিশ্রণ ঘটিয়ে প্রথমবারের মতো তৈরি হয় সাবান। তারও আগে খ্রিস্টপূর্ব ২৮০০ সালে প্রাচীন ব্যাবিলনে যার প্রথম নথিভুক্ত প্রমাণ পাওয়া যায়। ২৫০০ খ্রিস্টপূর্বাব্দে সুমেরীয় সভ্যতায় তেল এবং কাঠের ছাইয়ের মিশ্রণকে গরম করে সাবান তৈরি করা হতো বলে জানা যায়। এরপরে কালের পরিক্রমায় খ্রিস্টপূর্ব ১৫৫০ সালে প্রাচীন মিশরীয়রা ঔষধ হিসেবে সাবান ব্যবহার করত। তখন তারা সাবান তৈরি করতে ট্রোনা নামক সোডা অ্যাশ পদার্থের সাথে প্রাণীর চর্বি বা উদ্ভিজ্জ তেল একত্রিত করে এই ঔষধি গুণসম্পন্ন সাবান তৈরি করে। ধীরে ধীরে সাবান তৈরিতে ব্যবহার করা হয় পশুর চর্বি, জলপাই তেল ও সুগন্ধিকারক সহ বিভিন্ন ধরনের উপাদান। নবম শতাব্দীতে ইউরোপে প্রথম পশুর চর্বি থেকে সাবান উৎপন্ন হতো। পশুর চর্বিতে গন্ধ সৃষ্টি করায় তারা চর্বির পরিবর্তে জলপাই তেল ব্যবহার করে সাবানের গুণগত মান উন্নয়ন করে এবং এর সাথে বিভিন্ন ধরনের সুগন্ধি যোগ করে।
1865 সালে উইলিয়াম শেপার্ড তরল সাবান আবিষ্কার করে। 1898 সালে বি.জে. জনসন পাম এবং জলপাই তেল থেকে প্রাপ্ত একটি সাবান তৈরি করেছিলেন।
এরপরে আধুনিক যুগে সাবানের মান উন্নয়নে বিভিন্ন রাসায়নিক ব্যবহার করা হয়। কিছু কিছু সময় সাবানে ব্যবহৃত রাসায়নিক তৈরি করে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। কেন আমাদের বাজারের কেমিক্যালযুক্ত সাবানের ব্যবহার কমিয়ে অর্গানিক সাবান ব্যবহার করার উদ্যোগ নিতে হবে? চলুন জেনে আসি প্রচলিত সাবানের কিছু ভয়াবহ দিক সম্পর্কে।
বর্তমান সময়ে সাবানের ক্ষেত্রে সবথেকে বেশি সমস্যা দেখা যায় ক্ষারের তীব্রতা বা অনিয়ন্ত্রিত পিএইচ নিয়ে। কিছু কিছু ক্ষেত্রে এর অনিয়ন্ত্রিত ব্যবহার স্কিন বার্ন, রুক্ষতা সৃষ্টি, এপিডার্মিস স্তরের ক্ষতিসহ বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। বেশিরভাগ অ্যান্টিব্যাকটেরিয়াল সাবানে আপনি ট্রাইক্লোসান, প্যারাবেন্স, সালফেটস এবং অন্যান্য বিষাক্ত রাসায়নিকগুলি পাবেন, যা কিছু ক্যান্সারের ঝুঁকি বাড়ায় বলে মনে করা হয়, হরমোনের ভারসাম্য পরিবর্তন করতে পারে এবং আপনার প্রজনন সিস্টেমকে প্রভাবিত করতে পারে। সাবানের কেমিক্যাল ত্বকের এপিডার্মিসের ফ্যাটি অ্যাসিড লেয়ার ভেদ করে ব্লাড সার্কুলেশনে যুক্ত হতে পারে। এতে রক্তে অনেক ক্ষতিকারক কেমিক্যাল মিশে যায়, যা শরীরের দীর্ঘস্থায়ী সমস্যা সৃষ্টি করে এবং এটি স্বাস্থ্যের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। অনেক ক্ষেত্রেই সাবানকে সুদর্শন করার জন্য ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করা হয়, যা মানব শরীরের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যেমন কোকামিডোপ্রোপেল বেটেইন সাবানের ফোমিং অ্যাকশন ফেনা বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। এর স্বাস্থ্য ঝুঁকি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। বুটাইলেটেড হাইড্রক্সি অ্যানিসোল এবং বুটাইলেটেড হাইড্রক্সি টলুইন এই কেমিক্যালগুলো মানুষের হরমোনাল ডিসব্যালেন্স, লিভারের সমস্যা এবং ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী। সাবানে ফর্মালডিহাইড ব্যবহার করা হয় সাধারণত বিভিন্ন ইনগ্রিডিয়েন্টগুলো দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য। বিষাক্ত এই কেমিক্যাল হল নিউরোটক্সিন, যা হাঁপানি, লিভারের সমস্যা, ক্যান্সারের ঝুঁকি সহ বিভিন্ন ভয়াবহ রোগ সৃষ্টি করে। Parabens, polythene glycol, sodium lauryl sulphate এবং সোডিয়াম লরেথ সালফেট সহ আরও অনেক কেমিক্যাল ব্যবহার করা হয়, যা স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়।
বিশেষজ্ঞদের মতে বর্তমান সময়ে ত্বকের সুস্থতা রক্ষায় অর্গানিক সাবান বা হোমমেড সাবান বেশ কার্যকরী ভূমিকা পালন করে। কেন আপনি অর্গানিক সাবান বানানো শিখবেন এবং ব্যবহার করবেন? ত্বকের সুরক্ষায় অর্গানিক সাবান কেন বেশ উপকারী? তাহলে চলুন জেনে নেওয়া যাক অর্গানিক সাবান ব্যবহারের উপকারী দিকগুলো।
অর্গানিক সাবানে সাধারণত ন্যাচারাল উপাদান যেমন aloe vera, coconut oil, shea butter, jojoba oil, lavender oil, চা গাছের তেল, গ্লিসারিন এবং হানিসহ অনেক গুরুত্বপূর্ণ উপাদান থাকে। অর্গানিক সাবানে আমরা যে প্রাকৃতিক উপাদানগুলো ব্যবহার করি তা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি আমাদের ত্বককে ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। আমরা একদিকে যেমন ত্বকের উপকারিতা পেয়ে থাকি, তেমনি অন্যদিকে আমরা স্বাস্থ্য সুরক্ষা পাই। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বককে সানবার্ন থেকে রক্ষা করে এবং ক্যান্সারজনিত রোগ থেকেও আমাদের সুরক্ষিত রাখে। প্রাকৃতিক উপাদান দিয়ে সাবান তৈরি করলে এটায় আপনি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক গুণাবলী পাবেন, যা আপনার ত্বকের সুরক্ষার পাশাপাশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতায় বড় ভূমিকা রাখবে। সাধারণত আমরা ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের আক্রমণে ত্বকের চুলকানি এবং জ্বালাপোড়ার সমস্যায় ভুগে থাকি। আপনি অর্গানিক সাবানে যে কোকোনাট অয়েল ব্যবহার করবেন তা আপনার ত্বকের উপর ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস প্রতিরোধে একটি প্রোটেক্টিভ লেয়ার তৈরি করবে। এভাবে অর্গানিক সাবান আপনার ত্বকের প্রতিরক্ষা দেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অর্গানিক সাবানে ব্যবহার করা বিভিন্ন উদ্ভিজ্জ পুষ্টিগুণ সম্পন্ন উপাদান যেমন aloe vera, shea butter, lavender oil ইত্যাদি ত্বকের আর্দ্রতা রক্ষা করে, ত্বক কোমল রাখে এবং ত্বক শান্ত রাখার জন্য কাজ করে। আমরা মাঝে মাঝেই শরীরের হরমোনাল ইমব্যালেন্স সমস্যার জন্য বিভিন্ন মারাত্মক রোগের সম্মুখীন হয়ে থাকি। আপনি জেনে অবাক হবেন যে অর্গানিক সাবানে আপনি যে জোজোবা অয়েল অথবা অন্য কোনো প্রাকৃতিক তেল ব্যবহার করেন সেটা আপনার হরমোন ব্যালেন্স করতে সাহায্য করবে, পাশাপাশি ঘাম গ্রন্থি বিকাশেও সাহায্য করবে। আপনি চাইলে অর্গানিক সাবানে মধু ও গ্লিসারিন ব্যবহার করতে পারেন। এগুলো আপনার শরীরের জন্য ময়শ্চারাইজিং এজেন্ট হিসেবে কাজ করবে। বাজারে প্রচলিত সাবানে সাধারণত সালফেট ব্যবহার করা হয়, যা শরীরের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ এবং আমাদের ব্লাড সার্কুলেশনে ঢুকে রক্তে ছড়িয়ে পড়লে বিভিন্ন ধরনের মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে। কিন্তু এদিক থেকে অর্গানিক সাবান বেশ নিরাপদ।
এছাড়াও আপনি যদি বাসায় ন্যাচারাল উপাদান দিয়ে সাবান তৈরি করে ব্যবহার করেন তাহলে আপনি ব্রণ, একজিমা, মানসিক চাপ, রক্তে শর্করার পরিমাণ, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন সমস্যার স্থায়ী সমাধান পাবেন। আপনি হয়তো ভাবতে পারেন অর্গানিক সাবান শুধু আপনার ত্বকের সুরক্ষায় কাজ করবে, কিন্তু এটা ভুল ধারণা। অর্গানিক সাবানে ব্যবহার করা প্রাকৃতিক উপাদানগুলো আপনার স্বাস্থ্য সুরক্ষায় বেশ কাজ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে কিভাবে সুস্থ থাকা যায়, সৌন্দর্য এবং যৌবনের যে কোনো টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। নির্মল থাকুন, সুরভিত হন, কমনীয় থাকুন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।